আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। সাব এজেন্ট এবং জিএমসি সদস্যদের সাথে সংশোধিত আইন দুই হাজার তেইশ সংক্রান্ত আলোচনা সভা ওয়ারবি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সহযোগিতায় বৃহস্পতিবার সকাল এগারোটায় ওয়ারবি অফিস সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন সাব এজেন্ট ও আলোচনায় জিএমসি সদস্যদের সাথে দুইশো তেইশ সংশোধিত আইনের ধারাগুলি অবগত করা হয়।
বললো যে বাংলাদেশে এই ধরনের কোনো কাজ করার মতো, তাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই। যদি একটা সংগঠন করতে পারেন আপনারা, তাহলে আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারা একটা সংগঠন করেন এবং দেশে বিদেশে কিভাবে সহযোগিতা করতে হয় সেটা আমরা চেষ্টা করব।
আমাদের প্রজেক্ট আগাচ্ছে। একটা হচ্ছে সাব এজেন্ট যারা, তাদেরকে একটা আইনের আওতায় নিয়ে আসা। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো একটা অভিবাসী সে যখন কোনো একটা বিপদে পড়ছে তখন সে কার কাছ থেকে সাহায্যটা পেতে পারে সেই ব্যাপারে তাদেরকে জানানো।
সংশোধিত আইনের ধারা ও কার্যকারিতা নিয়ে আলোচনা করেন মোহাম্মদ সোহরাওয়ার্দী হোসেন, উপপরিচালক, ওয়ারবি development foundation, Shrabani Akter, project manager, Warbi development foundation, Mohammad Abu Sayem, monitoring officer, Warbi development foundation, Mohammad Shahin Khalasi, centre in charge, Warbi development foundation, Mohammad Rezaul Karim, social mobiliser, Warbi development foundation, Munshiganj.